কিছুদিন আগে আমরা জালালখালি চার্চে গেছিলাম। krishnagar থেকে টোটো করে আমরা জালালখালি চার্চে যাই। আর এই church টা ঠিক রাস্তার ওপরেই পড়ে, মানে রাস্তা দিয়ে যেতে গেলেই আপনারা দেখতে পাবেন এই church. তো জালালখালি চার্চে এই কারণেই যাওয়া হয়েছিল, আমার কিছুদিন আগে একটা অপারেশন হয়, আর আমার মা মানত করে যাতে আমার অপারেশনটা ভালো হয়। আর যেহেতু অপারেশনটা ঠিকঠাক মোটামুটি ভালোই হয়েছে, আপাতত আমার কোনো অসুবিধা হচ্ছে না, তাই মা ধন্যবাদ দেওয়ার জন্য ওখানে বলল চল আমরা গিয়ে ধন্যবাদ দিয়ে আসি। কারণ ছেলে মেয়েদের কিছু হলে মারা কিন্তু পাগল হয়ে যায়। এখন সেটা বুঝি, কারণ আমি একজনের মা। তাই সন্তানের কিছু হলে মারা কিন্তু ঠিক থাকতে পারে না, তাই তারা কিন্তু সবসময় ঈশ্বরকে ডেকে থাকে। আর ঈশ্বরও হয়তো আমার মায়ের প্রার্থনা শুনেছে, তার জন্য খুব তাড়াতাড়ি আমি রিকভার করেছি। এখন এত খালি দেখছেন তো যে কেউ নেই, কয়েকটা মানুষ শুধু আমরা। সম্মেলনের সময় প্রচুর মানুষ আসে, এই জায়গাটা একদম ভর্তি হয়ে যায়, এত মানুষ আসে সম্মেলনের সময়। আর এখন এই জায়গাটা একদম নিরিবিলি, নিস্তব্ধ। আর এই নর্মালি আমার এই জিনিসটা এত ভালো হয়েছে, ক্রস গাছটাকে এমনভাবে কাটা হয়েছে যাতে একদম মনে হচ্ছে যে ক্রস। ওই জিনিসটা বেশ ভালো লাগলো আমার। আর এখানেই না লাল কালার এরকম একরকম গাছ হয়, মানে গাছগুলো দেখতে এত সুন্দর। আমার কাছে আছে, মানে এটা কিন্তু এখনকার ভিডিও না, যে ভিডিওটা এখন আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এত সুন্দর গাছগুলো, মানে লাল কালারের এই গাছগুলো দেখতে এত ভালো লাগে না। এটা আমি যখন সম্মেলনের টাইমে এসেছিলাম তখন এই গাছটা ছিল। আঙুর গাছটাকে তো প্রথমে আমি লাউ গাছ ভেবেছিলাম, সত্যি কথা। অনেকে হয়তো ভিডিওটা দেখে হেসে ফেলবেন যে হ্যাঁ লাউ গাছ আঙুর গাছ চেনে না। আমি ঠিক ওই রকমই ভেবেছিলাম এটা হয়তো লাউ গাছ। তারপর কাছে এসে দেখি না এই পাতাগুলো অনেক ছোট। আর ফাদারকে জিজ্ঞাসা করি এই গাছটা কি, এত বড় একটা গাছ পুরো ছাদের মধ্যে, মানে ওপরে যে মাচাটা করেছে পুরোটা ভর্তি হয়ে গেছে, তা বলে এটা আঙুর গাছ। আর এখানে চা অনেক ধরনের গাছ আপনারা দেখতে পাবেন। ওখানে গিয়ে এতটা শান্তি লাগছে যে কি বলবো, মানে অসাধারণ একটা মনের মধ্যে শান্তি, মানে কোনো হট্টগোল নেই, কোনো চেঁচামেচি নেই, কোনো শোরগোল নেই, একদম পিস যাকে বলে, মানে মন থেকে যেন মানে যে মনের মধ্যে একটা আলাদাই আনন্দ, মানে এতটাই শান্তি জায়গা। চারিদিকে সবুজ সবুজ, মানে চারিদিকে গাছের সমাবেশ, আর মানে কোনো মানুষজন নেই, আমরা কজন মানুষ, একদম শান্তি, মানে কি বলবো, একদম পরিবেশটা একদম মানে যে নিস্তব্ধ। খুবই ভালো লাগে আমার এরকম পরিবেশ, নিস্তব্ধ নিরিবিলি একটা পরিবেশ আমার খুব ভালো লাগে, যেখানে মানুষ প্রার্থনা করতে পারে মন খুলে, ঈশ্বরের সঙ্গে কানেক্ট হতে পারে। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এখানে মাদার মেরির একটা বড় স্ট্যাচু আছে। আর আর উপরে যিশুর অনেক ছবি আছে, যিশুর গুড ফ্রাইডের ছবি, পুনরুত্থানের ছবি, যিশুকে ক্রুশে দেওয়া হয়েছে সেই ছবি, এখানে অনেক ছবি এখানে আছে। আর এখানে যেখানে আমরা মোমবাতি দিচ্ছি এর সামনেও মাদার মেরির একটা গুহা আছে। আমরা ধন্যবাদ দেওয়ার জন্যই কিন্তু ওখানে গেছিলাম, তাই মোমবাতি সবাই মিলে আমরা মোমবাতি দিলাম।
এখানে প্রত্যেক রবিবারই মাস হয় আর প্রত্যেক দিন কিন্তু এখানে প্রার্থনা হয়। প্রার্থনায় অনেকজন আসে। এখানে দেখতে পাচ্ছেন সবাই প্রার্থনা করছে দুপুরবেলায়, ঠিক তিনটে থেকে এই প্রার্থনাটা শুরু হয়। আর এই সম্মেলনটা যিনি শুরু করেছেন তিনি হলেন ফাদার জর্জ। এই যে ইনি হলেন সেই ফাদার জর্জ যিনি এই সম্মেলনটা ফার্স্ট উনি এখানে শুরু করেন। তো ওনার দেখা পেয়ে গেলাম আর বললাম যে আমাদের একটু ব্লেসিং দিতে। তা উনি আমাদের ঈশ্বরের অনেক কথা শোনালেন আর ব্লেসিং দিলেন। উনিশশো চার সালে এই church টা এখানে তৈরি হয়। আর এই church এর সঙ্গে একটা স্কুলও আছে, the Paul school, এটা হলো ইংলিশ মিডিয়াম স্কুল। এই পাশে দেখতে পাচ্ছেন যেটা স্কাই ব্লু কালারের, সেটা হলো স্কুল। আর সামনে যেটা সেটা church. প্রত্যেক সানডেতেই এখানে মিশা হয় মানুষজন, জালালখালির অনেক মানুষজন এখানে আসে, তাছাড়াও অন্যান্য জায়গা থেকেও এখানে আসে। church টা বন্ধ থাকায় ভেতরে ঢুকে আপনাদের আর ভিডিওটা দেখাতে পারলাম না। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Thanks for.